So in this video, I'm gonna break down once again one prestigious, I would say this is Japan Mama exclusive like scholarship profile decoding video, which is on eighty percent scholarship. eighty percent scholarship Japan University পর্যায়ে আমার গেস্ট আমাদের আবিদ দা পেয়েছে বাংলাদেশ থেকে।
সবাইকে সালাম এবং হ্যালো। আমি আবিদ, আ আবিদ আজিজ। অ্যাজ হাসান সেইড, আমার তিন বছর জাপানে থাকা হয়েছে। এ কিন্তু আমি কোভিডের টাইম থেকেই এপিইউতে এনরোলড এবং আমি আছি আমার লাস্ট সেমেস্টারে অ্যাকচুয়ালি। অ্যান্ড ইয়েস।
সে কিন্তু জাপানে একটা ইউনিভার্সিটি পড়ছে। Once again I'm mentioning this word, like জাপানে ল্যাঙ্গুয়েজ স্কুল হ্যান ত্যান হাবিজাবি আছে, ওই বিষয় নিয়ে আমি ভিডিও বানাই না। পার্টিকুলারলি ইউনিভার্সিটি পর্যায়ে সে পড়াশোনা করছে with an, I would say, like prestigious scholarship eighty percent. Like এটা কিন্তু বুম একটা স্কলারশিপ। ওকে, প্রথমেই আমি জানতে চাই, like why did you choose Japan for your higher education? Why not U S, Canada and stuff?
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, সত্যি কথা বলতে প্রথম এই কিন্তু আমার টার্গেট ছিল ইউএসএ, কানাডা বা অস্ট্রেলিয়া এবং ইউরোপ। কিন্তু আ ওই যে বললাম, ওই সময় কোভিডের টাইমটা আসলে আমাদের সবার জন্য ক্রুশিয়াল ছিল এবং ওই টাইমটাতে আসলে সবচেয়ে ইজি এবং সবচেয়ে কনভিনিয়েন্ট আ দেশ আমার জন্য ছিল জাপান। আর আ আরেকটা বিষয় যেটা, আমার ছোটবেলার আ বান্ধবী, আমরা হচ্ছে কাকতালীয়ভাবে আ ঠিক জাপানে আসার আগে তার সাথে দেখা হয় এবং সেই আসলে আমাকে জাপানের বুদ্ধিটা দেয় এবং স্কলারশিপের ব্যাপারে জানায়। তো ওইভাবেই আসলে জাপানে আসা আমার।
<chuckles> Wow, it's nice motivation. <chuckles> Okay, so আমারও কিন্তু বেসিক্যালি এরকমই একটা কাহিনী ছিল। সো আমি আমার ব্যাপারে এখানে ডিসক্লোজ করব না। এনিওয়েজ, সো সেকেন্ড ফেজ যেটা, লাইক your profile. প্রথমেই জানতে চাই তোমার এসএসসি, এইচএসসি এটা এ লেভেল ছিল, ও লেভেল ছিল নাকি তোমার এনসিটিবি ব্যাকগ্রাউন্ড ছিল?
না, আমার N C T B, H S C, আ H S C, S S C English ভার্সনের।
ইংলিশ ভার্সনে ছিল। ওকে, এনিওয়েজ তোমার যদি লাইক কিউমুলেটিভ যে সিজিপিএ, I mean GPA থাকে, এটা কি তোমাদের কিরকম ছিল? লাইক
আমার আ ওই তো ফাইভ এস ফাইভ স্কেলেই বা গোল্ডেন ইয়েতে আমার আ আনফরচুনেটলি গোল্ডেন আমি পাইনি।
ফাইভ স্কেল।
আমার এসএসসি তে আ জিপিএ ফাইভ ছিল।
<chuckles> তাও বলে আনফরচুনেটলি।
কিন <chuckles> কিন্তু আ যেহেতু আমি কোভিড ব্যাচ, সো এইচএসসি আমার দেওয়া হয়নি।
<chuckles>
তো এসএসসি রেজাল্টটাই আসলে হ্যাঁ, So called auto pass batch আমরা।
Oh my God! সো তোমরা কি so called auto batch? Okay.
হ্যাঁ, তো
So how's your grading as well? Like তোমার কত ছিল in total out of ten?
আমার A out of ten, ten ছিল।
ten ই ছিল।
যেহেতু দুইটাতেই five five, so out of ten, ten ছিল।
and যদি তোমার লাইক আ এইচএসসি, এসএসসি এর যদি গ্রুপ মেনশন করতে চাও, এটা কি সায়েন্স ছিল নাকি?
হ্যাঁ, আমার দুইটারই দুইটার ব্যাকগ্রাউন্ডই সায়েন্স ছিল।
Okay, nice. So academic ব্যাকগ্রাউন্ডটা অ্যাকচুয়ালি বললে এই দুই টা বিষয়ই অ্যাকচুয়ালি বলার মতো। এবার যদি আমরা আসি তোমার ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট।
হু, হু।
জাপানে যেটা IELTS করে আসতে হয় ইংলিশ ট্র্যাক প্রোগ্রামে আসতে গেলে। তো তোমার IELTS ছিল নাকি অন্য কিছু ছিল?
হ্যাঁ, আমার IELTS ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
আর IELTS এ আমার সেভেন পয়েন্ট ফাইভ ছিল।
সেভেন পয়েন্ট ফাইভ ছিল। Wow, nice. So seven point five নাকি তুমি মানে স্যাটিসফাইড ছিলা? Because Last উইকে I got an interview with you know Debarshi and she was from A level, O level background.
a হ্যাঁ। who, who.
ও বলছিল যে আমি স্যাটিসফাইড না। তো তোমার কি মনে হয়?
আম টু বি অনেস্ট, আমি আসলে কোনো ফরমাল কোচিং এ যাইনি। আমার বড় ভাইয়ের কাছ থেকে আমি IELTS এর জাস্ট বেসিকটা শিখেছি।
ওকে।
সো ওইভাবে বলতে গেলে আমি satisfied। just হ্যাঁ।
Okay, nice, nice, nice. Actually এই ব্যাপারটাই না?
না পড়ে পরীক্ষা দেওয়াটা আরকি।
এই ব্যাপারটাই। না, আমি যতদূর দেখেছি যারা অ্যাকচুয়ালি IELTS এর পরীক্ষাতে অ্যাটেম্প্ট করে মোস্টলি সবাই অ্যাকচুয়ালি কি বলবো জাপানিজে বলে দোকু গাক্কু মানে সেলফ স্টাডি করেই দেয়।
হুম, হুম, হুম। সেলফ স্টাডি।
মানে আমার ব্যাপারটাও কিন্তু সেইম ছিল।
হুম, হুম, হুম।
তো আ I guess যে seven point five was good for your own satisfaction as well, right?
হ্যাঁ।
এবার যদি আসি তোমার হচ্ছে যে একাডেমিক লাইক অ্যাপ্লিকেশন এর টাইমে এখানে অ্যাপ্লিকেশন এর টাইমে তোমার আ রিকোয়ারমেন্ট সাবমিশন করার পরে তোমার যে ইন্টারভিউ পর্যায়টা আসে। ফার্স্ট এ তো তোমার আ স্ক্রিনিং হয়ে যায় ইউনিভার্সিটিতে। এর পরবর্তীতে তোমার হচ্ছে ইন্টারভিউ পর্যায়টা আসে। সো তোমার কি ইন্টারভিউ ছিল? You got interview here?
Actually আমার ইন্টারভিউ ছিল না। কারণ আমি ছিলাম আ স্পেশাল সেশন এর এনরোলি। সো আমার ইন্টারভিউটা হয়নি।
সো ডিরেক্টলি তোমরা অফার লেটার পেয়ে গেছো।
ডিরেক্টলি না। আ অ্যা যেই অনলাইন অ্যাসেসমেন্ট টা হয় যে অনলাইন এক্সামটা সেটা হয়েছে।
হুম।
আর ইন্টারভিউ এর ব্যাপারে আমার ডিরেক্ট ইন্টারভিউ হয়নি। বাট একটা ভিডিও রেকর্ডিং আ হয়েছে। সো ইনডিরেক্ট ইন্টারভিউ বলা যায়।
Indirect interview. Okay, anyways, so let's get back to the our entrance exam. তুমি যেহেতু মেনশন করলা। সো জাপানি ইউনিভার্সিটি পর্যায়ে particularly if we talk about our university as a metaphor, like Ritsumeikan Asia Pacific University or like Ritsumeikan sister concern যেসব ইউনিভার্সিটি আছে, এসব ইউনিভার্সিটিতে তোমার এন্ট্রান্স এক্সাম বা অ্যাসেসমেন্ট টেস্ট, হাউস ইট? এটা কি ডুয়েবল নাকি?
আমি বলব এটা হ্যাঁ, ভেরি ডুয়েবল। কারণ প্রথম, প্রথম আমরা তো অবশ্যই আমরা জানতাম না কি থাকবে এক্সামে বা কি, কি হবে। কিন্তু যখন আমি এক্সাম ফেস করলাম তখন দেখলাম যে এটা আসলে আমাদের খুবই বেসিক নলেজ টেস্ট করবে এবং মানে জাস্ট আমাদের আইকিউ, হ্যাঁ?
হুম, হুম। ওকে।
Basically IQ. So আমার কাছে মনে হইছে হ্যাঁ, এটা it's easy.
It's easy.
হ্যাঁ, একটু মাথা খাটালেই, একটু মনোযোগ দিয়ে অ্যান্সার করলেই আমার মনে হয় যে এটা everyone can ace it. Yeah.
Okay. So N C D B background হোক কিনা আ বা এ লেভেল, ও লেভেল ব্যাকগ্রাউন্ড হোক কিনা সবাই পারবে বলে তুমি মনে করো?
হুম, হুম, হুম। সবাই পারবে, সবাই পারবে।
Okay, so do you have any suggestion for sitting, I mean before sitting the attempt?
Um before sitting the attempt আমি বলব যে আ ইন্টারনেটে অনেক ধরনের এক্সাম্পলারি আ অ্যাসেসমেন্ট টেস্ট বা এন্ট্রি এক্সাম এরকম ফরমেট পাওয়া যায়।
হুম, হুম।
সো ওগুলা কয়েকটা দেখে নিলেই হবে। আর সবচেয়ে ইম্পোর্টেন্ট যে নিজের ভিতরে কনফিডেন্স থাকতে হবে, হ্যাঁ? সেলফ ডাউট টা রাখা যাবে না। সেলফ কনফিডেন্স হতে হবে। I think that would be the best thing, most important thing.
Best thing. Okay.
Yes.
So এইটাই ছিল তোমার অ্যাকচুয়ালি কি বলবো application, requirements, interviews and then তোমার ফাইনাল স্কলারশিপ পাওয়ার profile and finally you got eighty percent scholarship.
Eighty percent হ্যাঁ।
So uh how do you feel like তোমার এইটি পার্সেন্ট স্কলারশিপ পাওয়ার পর কেমন লাগছে?
এইটি পার্সেন্ট স্কলারশিপ আমি বলব যে আমি অনেক খুশি, অনেক স্যাটিসফাইড।
ওকে।
যদিও একটা মানে একটা উচ্চতর দিকে ইয়েটা থাকে যে হান্ড্রেড পার্সেন্ট কেন হলো না?
<laughs>
বাট আমি বলব যে আমি আশি পার্সেন্ট এ খুশি, আশি পার্সেন্ট এ স্যাটিসফাইড এবং যখন রেজাল্টটা পেলাম স্কলারশিপের তখনই আসলে ডিসিশন নিয়ে নেওয়া যে হ্যাঁ, জাপানেই আসা হবে।
ওয়াও! ফ্যান্টাস্টিক। সো তোমার এই যে জাপানে আসা, জাপানে it's been around three years, right?
Three years হ্যাঁ।
So যদি তোমার আশি পার্সেন্ট স্কলারশিপ নিয়ে জাপানে এই তিন বছরে পড়াশোনা করার পরে what do you say to your audience? Like তোমার রিফ্লেকশনটা কি হতে পারে? তোমার সাজেশন কি হতে পারে ফর your audience? Like তোমার এক্সপেরিয়েন্স তুমি যদি বলতে চাও।
হুম। আচ্ছা। উম from my own point of view আমি বলব যে এরকম যদি আ ইনশাআল্লাহ সামনে যদি অবশ্যই আমি আশা করি যে অনেকেই আশি পার্সেন্ট পাবে, আরো বেশি পাবে। তো এরকম মানে আশি পার্সেন্ট স্কলারশিপ যদি থাকে আমি বলব যে তখন এদিক-ওদিক না চিন্তা করে অবশ্যই জাপানকেই বেছে নেওয়া কারণ উচিত।
ইনশাআল্লাহ। উচিত, উচিত।
হ্যাঁ, আমি বলব যে কারণ এটা সত্যি কথা যে জাপান কিন্তু এখন পৃথিবীর মধ্যে one of the topmost countries, হ্যাঁ? আ ইভেন ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া আ যে যাই আ বলুক অনেক আ একটা উন্নত দেশ, হ্যাঁ? এবং অনেক একটা ভালো একটা চয়েস আসলে জাপান। হ্যাঁ, হ্যাঁ, হয়তো অনেকের মনে হতে পারে যে আচ্ছা আমাকে নতুন একটা ভাষা শিখতে হবে। এটা কিন্তু আ বিশ্বের অনেক উন্নত দেশে গেলেই শিখতে হবে। যেমন জার্মানি হোক, ফ্রান্স হোক, হ্যাঁ? ইভেন ইংলিশও তো আমরা শিখছি। তো এমন তো না যেটা খুব আ হ্যাঁ, মথ প্রথম, প্রথম মনে হবে যে একটু কঠিন। বাট আমি বলব যে এ ওই মোটিভেশন নিয়ে, হ্যাঁ, যে হ্যাঁ, আমি একটা নতুন দেশে যাচ্ছি, একটা উন্নত দেশে যাচ্ছি, উন্নত আ লাইফস্টাইল এ যাচ্ছি। সো এটা মনে করেই আরকি আগায় যাওয়া, হ্যাঁ? এবং এগিয়ে যেয়ে সবকিছু নতুন করে শেখা, একটা নতুন চ্যালেঞ্জ এটাই। অ্যান্ড সব মিলায়ে সবা আমি বলব যে আ সবারই একটা ভালো এক্সপেরিয়েন্স অ্যান্ড ইউনিক এক্সপেরিয়েন্স হবে Japan.
Wow, nice.
Yes.
Thank you very much for sharing your experience, your profile, and your motivation and your reflection to your audience.
Of course.
I think audience will be very satisfied with this kind of information is because like when I was in country, I mean Bangladesh back in twenty twenty, এত ইনফরমেশন আমি নিজেও জানতাম না।
হ্যাঁ, হ্যাঁ, এটা সত্যি কথা।
And still now, তুমি কি জানতে ওই টাইমে?
না, আমিও জানতাম না। এটা কিন্তু সম্পূর্ণ সত্যি কথা। কারণ হচ্ছে যে এই ধরনের চ্যানেল বা এই ধরনের কনটেন্ট কিন্তু আমরা কিন্তু পাই।
বা এক্সাক্টলি, রাইট? আমরা কিন্তু পাই না এবং ফ্রম that point আমি কিন্তু আমার এই চ্যানেলটা অ্যাকচুয়ালি চ্যানেলিং করে স্টার্ট করি। Like to share and convey the actually correct insight of Japanese university level to our like Deshi homies.
hmm, hmm.
So thank you very much for joining your Japan Mama.
Most welcome.
Okay.
Yes.
So if you have any question regarding like eighty percent scholarship or regarding anything regarding my guest, regarding education in Japan, regarding like scholarship stuff, regarding university education, you can drop in the comment box. I'll be opening the comment box for you, for you, my dear homies. Thank you very much once again for actually uh, watching this video till the last second here. I'll be right back with another video on next week. So stay tuned to Japan Mama and do something like your mama and your new guest eighty percent scholar.
New mama. Oh!
Oh my <laughs> God.
<chuckles> Yes.
<laughs> Abid Aziz. Bye bye.
Bye.
Thank you.